হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? পাপিয়া ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আজ ব্লগ নয়, আজ একটি চাউমিনের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো কী কী লাগছে। ক্যাপসিকাম কেটেছি, গাজর আর পেঁয়াজ, আর এদিকে জল গরম বসিয়েছি চাউমিন সেদ্ধ করার জন্য। তো এদিকে দেখো আমি 4টে ডিম ফ্রাই করে নিচ্ছি ঝুড়ি ঝুড়ি করে একদম। আর হ্যাঁ, বড়োদেরকে প্রণাম দিয়ে ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে কিন্তু শুরু করছি আজকের রেসিপিটা। তো দেখো কি করে করছি চাউমিন। দেখো আমার সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এটা কিন্তু মোটা চাউমিন, দুরকম চাউমিন, একটা সরু আর একটা মোটা। তো আমি মোটাটাই করছি আজ। আর এদিকে ডিমটা দেখো ফ্রাই করছি, আর দুটো গাজর আর 3টে মতো পেঁয়াজ, আর হচ্ছে গাজর নিয়েছি 2 পিস, বাস এগুলো মোটামুটি নিয়েছি। আর এখন দেখো ডিমটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজা হতে হতে তো আমার এদিকে চাউমিনটা কিন্তু সেদ্ধ কমপ্লিট। তো দেখো জল ঝরাতে দিয়েছি। তো আমি সিদ্ধ করার সময় কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল, চাউমিন সিদ্ধ করার সময় জলে। তো এবার দেখো সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, গাজর আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু পুরো চাউমিনটা কিন্তু সাদা তেলে করছি। এবার দেখো এগুলো একটু একটু লাল লাল করে ভেজে নেব। আর চাউমিন সেদ্ধ সময় একটু সাদা তেল দিলে কি হয় বলো তো বন্ধুরা, চাউমিনটা একটু মানে একটা গায়ে একটা লেগে লেগে থাকে না, বেশ ঝরঝরে থাকে। এই জন্য কিন্তু সিদ্ধ করার সময় একটু জলের ভিতরে একটু তেল দিয়ে দিতে হয়, তাহলে ঠিকঠাক থাকে। তো এটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি ওর সঙ্গে। একদম শর্টে খাটে করছি চাউমিনটা বন্ধুরা, কোনো সমস্যাই নেই, মন চাইলে ফট করে করে নিতে পারবে চাউমিনের রেসিপিটা। আর আমি কিন্তু লঙ্কাও দিয়েছি, দেখো লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা প্রায় 7-8টা মতো দিয়েছি। তো দেখতে থাকো আমার রেসিপিটা আজ কী কী লাগছে, কী করে করছি।
তো দেখো এদিকে আমার মশলা আনতে গিয়েছিলাম, তো আমি কিন্তু মিট মশলা দিয়ে করবো চাউমিনটা। এবার মিট মশলাটা দিয়ে দিচ্ছি। মিট মশলাটা এর সঙ্গে একটু বেশ সুন্দর ভাজা ভাজা হবে, এই জন্য আমি মিট মশলা এখন দিয়ে দিচ্ছি, নাহলে লাস্টের দিক দিলে একটু কাঁচা কাঁচা গন্ধ লাগবে। এটা কিন্তু পুরো দিয়ে নিয়ে আমার অর্ধেকটা একদিন করেছিলাম, আর বাকি অর্ধেকটা আজ করছি চাউমিনে দিয়ে দিচ্ছি মিট মশলা। দুটো চাউমিনের জন্য হাফ মিট মশলাই ঠিকঠাক আছে, অসুবিধা হয় না। একদম শর্টে খাটে আজকের চাউমিন রেসিপিটা আমার। তো দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে আমার চাউমিনটা। আর আমি কিন্তু এদিকে শসা স্যালাডের জন্য রেখে দিয়েছি, তো অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো এবার আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি ওর সঙ্গে, একটু একটু করে দিচ্ছি আর একটু নেড়ে দিচ্ছি। দুটো চাউমিনের প্যাকেট করছি আজ রান্না। এবার কিন্তু সবজির সঙ্গে চাউমিনটা সুন্দর করে একটু ভেজে নেব। আর এবার কিন্তু আমি কিন্তু কখনো এর ভিতরে কিন্তু লবণ দেইনি, তো এবার আমি স্বাদ মতো লবণটাই দেবো শুধু, আর একটু টমেটো সস দেবো। আর দেখো ডিমটা যে ফ্রাই করে রেখেছিলাম সেটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি একসঙ্গে। বা আমাদের বাড়ির বাচ্চারা তো খুব পছন্দ করে চাউমিনটা। এবার বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এরকম করে চাউমিন করলে বাচ্চারা খুব মজা করে খাবে এটা, কিংবা বিকালের টিফিনে, যাই হোক। তো দেখো আমি চাউমিনটা সুন্দর করে দুটো খুন্তির সাহায্যে কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। তো রেস্টুরেন্টে কিন্তু দেখেছি আমি এরকম করে কিন্তু ভাজে, তো আজ আমার মনে হলো না রেস্টুরেন্টের মতোই করে সুন্দর করে আজ আমি ভাজবো। আমার চাউমিন কিন্তু রেস্টুরেন্টে কোনো অংশে কম হবে না বন্ধুরা, অল্প উপকরণে কিন্তু খুব টেস্টি হয় এটা। বাড়িতে বসে রেস্টুরেন্টের স্বাদ পাবে এখানে। তো দেখো আমি টমেটো সস দিচ্ছি একটু, আর আমি কিন্তু লবণ দিয়েছি স্বাদ মতন করে।
আর কিছু দেবো না, মোটামুটি সব কিছু দেওয়া কমপ্লিট আমার। এবার সুন্দর করে শুধু ভেজে নেব চাউমিনটা। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক তো অবশ্যই করো। আমার কমেন্ট আমি দেখেছি বন্ধুরা কমেন্টস করো কিন্তু লাইক করো না, প্লিজ একটা লাইক করো তোমরা, তোমাদের কাছে অনুরোধ। আর আমার এই রেসিপিটা কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবে। আর বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো চাউমিনে আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে চাউমিন আমার। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধু হলেও কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরনো বন্ধুত্ব অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার চাউমিনটাও প্রায় হয়ে এসেছে। একদম রেস্টুরেন্টের মতো কিন্তু করেছি, খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল আমার চাউমিনটা। শুধু সুন্দর করে করে ভাজতে হতো। দেখো চাউমিনটা আমি নামিয়ে পরিবেশন করে দিয়েছি। দেখো একদম পারফেক্ট। আমি কিন্তু একটু সস দিয়েছি আর একটু স্যালাড দিয়েছি, শসা, বাস একদম পারফেক্ট চাউমিন আমার। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো আমি টাটা করব। তো দেখো সবাই কিন্তু খাওয়া হয়ে গেছে, তো আমি খাচ্ছি আর খাবারের স্বাদ নিচ্ছি। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার না একবার, অনেক ভালো লাগবে তোমাদের খেতে। ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।